বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। দেখেন চলে আসছি লাইভে, লাইভ উইথ sultan. ইয়েস, আজকে অনেক দিন পর sultan লন নিয়ে লাইভে চলে আসছি। আমাকে ঠিকঠাক মতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা আমাকে জানিয়ে দেবেন। এত সুন্দর একটা লন কালেকশন চলে আসছে, দেখেন তো পুরো আপ টু বটম এত সুন্দর ডিজাইনের লন কালেকশন আগে কখনো দেখা গেছে? sultan লনের ডিজাইন গুলো এইরকমই হয়, ঠিক আছে, মানে মেলানোই যায় না অন্য কোনো লন কালেকশনের সাথে। তো যে যেখানে আছেন জয়েন করে ফেলবেন, আমাকে ঠিকঠাক মতো দেখা এবং শোনা গেলে জানিয়ে দেন যে অল ক্লিয়ার। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে কি যে আমাদের শপে কিন্তু আগামীকাল থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সুলতানের লনগুলো, এবং আমাদের শপে আরো ভেরিয়েশন আছে সুলতানের লনের, যে কোনো লন কালেকশন, যে কোনো কালেকশনই Creation Edge এর, হ্যাঁ, যে কোনো জিনিসেরই সবকিছু ভেরিয়েশন আছে। তো আমাদের শপে যে একাধারে সব কালেকশন পেয়ে যাবেন। যারা কিনা অনলাইনে অনেক কিছু স্টক আউট শুনছেন সেগুলো কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Basundhara City Shopping Complex, level two, Block-C, shop number forty seven. এত রাতে সবাই জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড শীতের রাতে যে আমি পাবো সবাইকে তা আমি চিন্তাই করি নাই, ঠিক আছে, জয়েন করতে থাকেন। ওকে, আহ প্রজন্ম বঙ্গবন্ধু বলছেন বুবু মম আপু জয়েন করে ফেলেছেন, thank you মম আপু জয়েন করার জন্য। sultan লন, হ্যাঁ, the luxury, the exclusive, the একদম ফর এভার লন এভার, এত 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 মানে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির লন, ঠিক আছে। সুলতানের nice packaging, packaging nice packaging এর সাথে হচ্ছে nice quality, good quality and মাশাআল্লাহ সুন্দর ডিজাইন, গর্জিয়াস ডিজাইন, মানে কি নাই, এত সুন্দর সুন্দর কালেকশন। সুলতানের প্যাকেজিং দেখে sultan লন নিতে হয়, কারণ অরিজিনাল sultan লন প্যাকেজিং এই আপনি ধরতে পারবেন এন্ড ড্রেসের গায়ে sultan লন কথাটা লেখা থাকবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তো আমার ড্রেসটা দেখানো স্টার্ট করে দিই, যেহেতু আমি লেট নাইট লাইভে চলে আসছি, সো স্টার্ট করে দিলাম, বিসমিল্লাহ। ওকে, ফ্রন্ট পার্ট দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, আল্লাহ, পুরা butter smooth, butter smooth colour, butter smooth রং এবং বাটার স্মুথ কালার। দেখেন তো smoothie butter, butter smoothie colour, এত সুন্দর colour combination, luxurious cotton ever, এত সুন্দর লাক্সারিয়াস cotton লনের ড্রেসটা, আরামদায়ক, নন ট্রান্সপারেন্ট, একদম পরলে গায়ের সাথে একদম মিশে পিষে যাবে, হ্যাঁ একদম মিশে পিষে যাবে, কোনো ইনার টিনার লাগবে না আলহামদুলিল্লাহ। এত আরামদায়ক, একদম গায়ের সাথে লেগে লেগে পরে থাকবে, এত সুন্দর, এত সুন্দর ব্যাপার স্যাপার একটা আছে এই লনটাতে। এন্ড ডিজিটাল প্রিন্ট তো আছে, সেলফ প্রিন্ট তো আছে। কালারটা বলে দে বাটারি কালার, খুব সুন্দর একটা butter buttery colour, buttery smoothie butter, butter smoothie colour and খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। সেলফ প্রিন্টটা দেখে নেন, পুরো ড্রেসটাতে বাটার কালার দিয়েই কিন্তু সেলফ প্রিন্ট করা আছে, লাইট ডিপ বাটারি কালার দিয়ে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে পুরো অল ওভারে, হ্যাঁ অল ওভারে সেলফ প্রিন্টটা, গলার কাছে পুরো রয়্যাল স্টাইলে এই যে দেখে নেন পুরো রয়্যাল স্টাইলে গলার কাছে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে ব্ল্যাক এবং ম্যাজেন্ডা কালার দিয়ে, হ্যাঁ চেরি ম্যাজেন্ডা কালার দিয়ে, ব্ল্যাক চেরি ম্যাজেন্ডা এবং গোল্ডেন কালার দিয়ে গলার এখানে কিন্তু খুব সুন্দর শেপিং এ নাইস করে এক্সেসরিজ এর মতো করে একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। খুবই গর্জিয়াস প্যাটার্নে, লম্বা লম্বি প্যাটার্নে, একদম বড় সড়ো প্যাটার্নে করা আছে, যেটা কিনা গলাটা পুরো ভরাট করে এই পর্যন্ত একদম লকেটের মতো করে নামবে, মনে হবে কি যে গোল্ডের কোনো জিনিস পরে আছেন। হ্যাঁ এটা হচ্ছে রুবি, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক পান্না, এইরকম করে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করা আছে, ঠিক আছে। এন্ড তারপরে নিচে যে দেখেন, ও মাই গড, নিচের পোর্শনটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। হ্যাঁ মানে রয়্যালটি কাকে বলে, কত প্রকার আপনি sultan লন থেকে বোঝা লাগবে, এত সুন্দর, খুব সুন্দর জামা, thank you. Ganga magenta কালারের ড্রেস আছে, গঙ্গা ম্যাজেন্ডা কালারের ড্রেস আপু পেজে নক আছে গঙ্গা ম্যাজেন্ডা নাই না? আচ্ছা আপু পেজে, হ্যাঁ হ্যাঁ গঙ্গা ম্যাজেন্ডা আছে তো, এডিশন টু, এডিশন টুটা আছে, গঙ্গা এডিশন টু, ঠিক আছে। এত সুন্দর দেখেন, হ্যাঁ বর্ডারটা, বর্ডারটা খুব সুন্দর, সেলফ প্রিন্টটা একদম নিচ পর্যন্ত গেছে, তার মধ্যে এত আরামদায়ক কাপড়, এন্ড তার মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টটা black cherry magenta colour, and তার সাথে হচ্ছে খুব সুন্দর গোল্ডেন কালার, একদম twenty four carat golden colour, একদম চওড়া করে ডিজাইন করা আছে, রয়্যাল ডিজাইন যাকে বলে, খুব সুন্দর রয়্যাল ডিজাইন করা আছে। আমি আজকে দুটো ড্রেস হাতে পেয়েছি আপু, আলহামদুলিল্লাহ। পুষ্প আদুরি, বাবা অনেক নাইস নেম, অনেক আনকমন নেম, ঠিক আছে। এন্ড দুটো বর্ডার দেওয়া আছে এইরকম করে, একদম magenta black, magenta black stripe border দেওয়া আছে, এরকম করে ট্রায়াঙ্গেল শেপের, খুব সুন্দর ট্রায়াঙ্গেল শেপের ফ্লাওয়ার শেপও কিছু একটা দেওয়া আছে। এন্ড এইরকম করে পিয়ানোর মতো ঘর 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 করে অনেক সুন্দর black butter mustard magenta colour দিয়ে এরকম করে ডিজাইনিং করে দেওয়া আছে লাস্ট প্যানেলে অব্দি, ঠিক আছে। লাস্ট প্যানেলটাও দেখতে কিন্তু অনেক গর্জিয়াস। তো ফ্রন্ট পার্টটা চলে গেল, এত আরামদায়ক কাপড় আপু, পুরো তুলার মতো তুল তুলে আরামদায়ক, গায়ে মানে একদম মিশে থাকবে, হ্যাঁ মানে বাটারি বাটারি একটা ফিল পাবেন গায়ের ভেতরে। এন্ড এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা টোটালি যে সেলফ প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্টটা কিন্তু অদ্ভুত সুন্দর, একদম জল ছাপের মতো। আমি ঠিকই ভাবছিলাম, দেখেন আমার হাতে তো বর্ডার করা হয়েছে ড্রেসের কাপড় দিয়ে, তো আমি হাতের বর্ডারটা ধরে বলতেছি, এই তানিশা এখানে কি পানি লাগছে, পানি শুকায় গেছে এরকম কিছু না, বর্ডারের সেলফ প্রিন্টটাই এইরকম, ঠিক আছে। মানে সেলফ প্রিন্টটা এত সুন্দর করে না জলছাপের মতো করা হয়েছে, মানে এটা অরিজিনালি জলছাপ লাগছে দেখতে, অরিজিনালি একদম high end quality digital print করা আছে, ফোর কে ডিজিটাল প্রিন্ট যেটাকে বলে, ঠিক আছে, মিসটিস করা যাবে না, ঠিক আছে। এই যে দেখেন বর্ডারটা দেখেন, ব্যাক পার্টের বর্ডারে যে এরকম করে একদম লাক্সারিয়াস গর্জিয়াস কাজ করা আছে, একদম গর্জিয়াস প্যাটার্নে কাজ করা আছে। ওকে গেট খোলা গেল, আবার অ্যালেক্স বের হয়ে যাবে গেট খোলা গেলে।
ওকে, সো এটা দেখেন গোল্ডেন ব্ল্যাক এবং cherry magenta digital printed work করা আছে। এন্ড এই যে এটা হচ্ছে প্যানেল পোর্শনটা, প্যানেল পোর্শনটাও ডিজিটাল প্রিন্ট করা আছে। আর বললাম না sultan ড্রেসের সুলতানের আহ সুলতানের প্যাকেজিং থাকবে এবং সুলতানের লেখাটা থাকবে। এখানে কিন্তু সুলতানের লেখা আছে এবং বারকোড দেওয়া আছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে স্লিভসটা, দুই দুইটা স্লিভ দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর স্লিভ। স্লিভসটা কিন্তু এই যে উপর থেকে, মানে হাতের যে বাজু বলে না, বাজু থেকে কিন্তু এই ডিজাইনটা থাকবে। গলার যে ডিজাইনটা কিংবা এই যে এখান থেকে যে ডিজাইনটা উঠেছে, হ্যাঁ এই ডিজাইনটাই কিন্তু আপনার স্লিভসে এই পর্যন্ত আসবে, বাজু থেকে এই পর্যন্ত আসবে। এবং স্লিভসের কবজিতে, যেটা কবজি বলে না এটারে, কবজিতে মানে বর্ডারে যেটা থাকবে সেটা হচ্ছে এইরকম পিয়ানোর মতো, পিয়ানোর মতো ঘর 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 করা থাকবে, মাস্টার্ড ম্যাজেন্টা ব্ল্যাক। তোমার স্যার আছে, তুমি যা দেখো, হ্যাঁ এরকম সুন্দর আহ magenta magenta black and mustard colour and lemon colour কন্ট্রাস্টে থাকছে, ঠিক আছে। তো হাতাটা দেখেন খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর টোটালটা আমার ড্রেসটা, মানে আপনারা যদি কেউ রয়্যাল ফিল করতে চান ড্রেসে ফিল করতে পারবেন, ঠিক আছে। কোনো মানে কোনো অংশ আপনি চোখ এড়াতে পারবেন না ড্রেসটাতে, এত সুন্দর বেলভেটম হাতা হয়ে গেছে। ওই যে আমি বললাম ড্রেসের কাপড় নিয়ে এখানে আহ বর্ডার করেছে আমার টেইলর, সো বর্ডার করাতে আরো বেশি ভালো লাগছে। মাঝখান থেকে এত সুন্দর ডিজাইনিং হয়েছে, এত সুন্দর একটা ডিজাইন হয়েছে, পুরো একদম কি বলে জমাট বাঁধা ডিজাইনের মতো। ওয়াও মাশাআল্লাহ, অনেক নাইস একটা ডিজাইন। এন্ড তার মধ্যে হচ্ছে সালোয়ারটা দিয়ে দাও। তার মধ্যে হ্যাঁ জি আপু, আমি অনেকগুলো ড্রেস দিয়েছি আপনাদের পেজ থেকে, ওকে পুষ্প হাদুরি, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, হ্যাঁ পিওর কটনের লাক্সারিয়াস কটনের সালোয়ার দেওয়া আছে ক্যামব্রিকের, যেটা পরার পর খুব আরাম পাবেন এবং লং লাস্টিং হবে, ঠিক আছে। সালোয়ারের কাপড় কিন্তু দেখা যায় বেশিরভাগ দুর্বল হয়ে থাকে ড্রেসের তুলনায়, হ্যাঁ তখন দেখা যায় ড্রেস যতই দামি হোক সালোয়ার টেকানো যাচ্ছে না। আমি অনেক পাকিস্তানি ড্রেসেও সেটা দেখেছি। তো সেই দিক থেকে আপনি আহ নিশ্চিন্তে সুলতানের সালোয়ার নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে। তুমি কি অ্যালেক্সা দেখছো? দিয়ে আসছো না? ওকে, সো এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, অনেক গর্জিয়াস একটা ওড়না। ওড়নাটা ভাই মানে ওড়নাটার উপর ডিপেন্ড করে আপনি ড্রেসটা নিতে হবে, কারণ এত সুন্দর ওড়না, এত সুন্দর মোটিফে করা ওড়নাটা দেখেন, এত সুন্দর বাবা ডিজিটাল প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ ডিজিটাল প্রিন্টটা দেখেন, চারদিকে ওড়নার এইরকম সুন্দর করে, এরকম সুন্দর করে যে আহ পিয়ানোর মতো ঘর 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 করা আছে, এরকম করে স্ট্রাইপ ঘর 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 করা আছে, খুব সুন্দর লাগছে। এটা তো একটা প্যাটার্ন গেল, ঠিক আছে, বর্ডারে একটা প্যাটার্ন গেল। ভেতরে আবার কি একই কালার দিয়ে এই যে দেখেন মাস্টার্ড ব্ল্যাক পিঙ্ক ম্যাজেন্ডা কালার দিয়ে এইরকম করে কিন্তু একটা প্যাটার্ন গেছে, এইরকম করে বক্ররেখা বলে এটাকে, বক্ররেখা বলতাম আমরা নাকি কি জানো, মানে এরকম জিগজ্যাগ প্যাটার্ন একটা গেছে, ঠিক আছে, একটা জিগজ্যাগ প্যাটার্ন গেছে ব্ল্যাক ম্যাজেন্ডা মাস্টার্ড কালার দিয়ে, ব্রাউন মাস্টার্ড কালার দিয়ে খুব সুন্দর প্যাটার্ন গেছে। মাঝখান থেকে বললাম না রয়্যালটির জন্য বেস্ট এই ড্রেসটা, পুরো রয়্যাল লুকিং। সো এই যে মাঝখান থেকে দেখেন রয়্যাল টাচ, ওরে আল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। সো চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিবেন, চুপচাপ ধূপধাপ করে নিয়ে নিবেন, একদমই মিসটিস করা যাবে না। এই তো মাই গড, ঠিক আছে। ওড়নাটা এভাবে নেওয়ার পর কত ভালো লাগছে। এবার আমি প্রাইসিং এ চলে যাই। হ্যাঁ, এত কথা বলার সময় নেই, ড্রেস ট্রেস দেখানো শেষ, এবার প্রাইস বলো, প্রাইস কত বলো?
তেরোশো নিরানব্বই
ওকে, সো এটা হচ্ছে গিয়ে ওড়না, এটা হচ্ছে ড্রেস। ড্রেসের চওড়া কত?
Ninety five.
Ninety five. ড্রেসের চওড়া হচ্ছে পাগল পাগল করা, ঠিক আছে। বুবু একটু পর পর ব্লার হয়ে যাচ্ছে, প্রবলেমটা কি আপনার না আমার বুঝতেছি না। আপনাদের সবার কি ব্লার হয়ে যাচ্ছে? আপু ওড়না জর্জেট না গো, দেখতে এরকম লাগে কিন্তু ওড়না একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট cotton. হ্যাঁ, কটনটা এত মোলায়েম, এত আরামদায়ক, হ্যাঁ গায়ে লেগে পড়ে থাকে তো দেখতে মনে হয় কি জর্জেটের মতো। না আপু, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর cotton, ঠিক আছে। সো এটা একদমই আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নিরানব্বই টাকায়। নেট প্রবলেম
দুইটা চলতেছে।
ওকে আসছে, ঠিক আছে। এখন দেখেন, এখন ঠিকঠাক দেখা যাচ্ছে? আহ আমাকে একটু জানাবেন ঠিকঠাক দেখা যাচ্ছে নাকি? তেরোশো নিরানব্বই টাকা প্রাইসিং এ পেয়ে যাচ্ছেন আমার ড্রেসটা। এত সুন্দর একটা ড্রেস, আপনাদের সবার প্রিয় ব্র্যান্ড হচ্ছে sultan লনের। হ্যাঁ, sultan লনের বেস্ট অ্যান্ড বেস্ট একটা ড্রেস, ঠিক আছে। বাটারি কালার, রয়্যাল বাটার একটা ড্রেস, ঠিক আছে। তো একদম স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস নিয়ে নিতে হবে। আগামীকাল থেকে আমাদের শপে পাবেন। শপের address Basundhara City Shopping Complex, level two, Block-C, shop number forty seven, ঠিক আছে। ওকে, এবার আমি চেঞ্জ করে আসি। নো নো, হ্যাঁ, ও না না, এটাই বলছিলাম না, হ্যাঁ এটাই। ওকে, সো একটু অপেক্ষা করো, আমি জাস্ট চেঞ্জ করে যা আসতেছি। না কোনটা ভালো হবে, ওইটাই ভালো হবে মনে হয়। না তাহলে এটা ভালো হবে। ওকে, একটু চেঞ্জ করে আসি, দাঁড়ান।
এখন যে লনটা পরলাম না, এই প্রিন্টটা আমার এত ফেভারিট, এত ফেভারিট। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। দেখেন তো আমার মতো কি আপনাদেরও ফেভারিট নাকি? এসিটা একটু কমায় দাও। ওকে, তো আমার আপনাদের মতো আমারও আমার মতো আপনাদেরও ফেভারিট নাকি? দেখেন তো আমি অনেকগুলো ড্রেস নিয়েছি। Thank you আপু। আপু দেখাই যাচ্ছে না, কই আপু এখন তো দেখা যাচ্ছে। হ্যাঁ মামু আপু একটু জানান তো দেখা যাচ্ছে কিনা। একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। অসম্ভব সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ লেভেলের সুন্দর। তো যে যেখানে আছেন সেখান থেকে জয়েন থাকে, ড্রেসটা দেখানো স্টার্ট করে দেই, স্টার্ট করে দেই। রাত অনেক হয়েছে, আপনাদের সময় নষ্ট করে লাভ নেই। এটা জমজম সুইস লন, হ্যাঁ জমজমের সুইস লন এত সুন্দর ভাই, এত সুন্দর লনটা কেমনে বানাইছে কে জানে। কালারটা কি দিছে, জোস কালার দিছে, জটিল সুন্দর কালার দিয়েছে, ঠিক আছে। জমজম সুইস লন আমরা সবাই জানি one of the best lawn ever, and খুব সুন্দর একটা লং লাস্টিং লন হয়ে থাকে অ্যান্ড নন ট্রান্সপারেন্ট হয়ে থাকে, ইনার টিনার ইউজ করার প্রয়োজন নাই, খুব আরামদায়ক হয়ে থাকে, খুবই সুন্দর একটা যে সেলফ প্রিন্ট থাকে। Just wow, just wow, just wow, আর কিছু বলবো না, ঠিক আছে, আর কিছু বলার নাই। প্রিন্টটা জাস্ট দেখেন, হ্যাঁ আপনাকে কোনো ইনার টিনার ইউজ করতে হবে না। এই যে দেখেন প্রিন্টটা জাস্ট দেখেন, প্রিন্টটা কত সুন্দর, পুরো পুরো ড্রেসটা ভায়োলেট কালার, ভায়োলেট কালারের সাথে হচ্ছে ডিপ ভায়োলেট কালারের সাথে লাইট ভায়োলেট কালারের একটা শেডিং করা আছে, হোয়াইট শেডিং এর সাথে লাইট ভায়োলেট কালার, খুব সুন্দর একটা টেক্সচার আছে। দেখেন কালার টেক্সচারটা দেখেন, খুবই নাইস একটা কালার টেক্সচার। তো এত বিউটিফুল একটা জিনিস মাশাআল্লাহ। এই যে বরফি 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 করে ঘর ঘরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং খুব সুন্দর র্যান্ডমলি করা আছে, ঠিক আছে, এমন না যে খুব স্ট্রেইট স্ট্রেইট কাট করা, খুব সুন্দরভাবে র্যান্ডমলি করা আছে। তার সাথে হচ্ছে এই যে এরকম থোকা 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 ফুলের একটা সেলফ প্রিন্ট দেখা যাচ্ছে, এই যে হ্যাঁ এগুলো কিন্তু গোলাপের সেলফ প্রিন্ট মনে হচ্ছে না, খুব সুন্দর গোলাপের সেলফ প্রিন্টের মতো খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। White light violet deep violet colour দিয়ে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টটা করা আছে। আরাম পাবেন কাপড়টা পরে, যথেষ্ট আরাম পাবেন। জমজম লনের কিন্তু তিন চার রকমের কোয়ালিটি আছে, হ্যাঁ এটা কিন্তু হাই এন্ড কোয়ালিটি, যেটা কিনা আপনি দেখেই বুঝবেন। কিংবা আপনার লন যখন আপনি ডেলিভারি পাবেন হাতে নেওয়ার সাথে সাথেই বুঝবেন, না হলে বাংলাদেশের লনের ভেতরে বেস্ট সেলার আমি থাকতাম না, ঠিক আছে? এটা আমি বলতেছি না যে আমি অমুক, আমি সবার চাইতে বেস্ট সেলার, সব কিছুতে আমি বেস্ট সেলার, এটা আমি কিন্তু বলতেছি না, বাট আমি একদম হলফ করে বলতে পারি এবং আমি একদম চ্যালেঞ্জের সাথে বলতে পারি বাংলাদেশের লনের ড্রেসের মধ্যে আমি সবচেয়ে বেস্ট সেলার, মানে আমি বেস্ট সেলার, ঠিক আছে? আমি নিজেকে নিজে ঘোষণা করছি। তো এইটা দেখেন, হ্যাঁ, কারণ আমি লনের খুব কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এবং লনের ভেরিয়েশন আমার কাছে আপনি যেটা পাবেন লনের ভেরিয়েশন বাংলাদেশে কেউ দিতে পারবে না, ঠিক আছে? এটা আমি এখানে অহংকার বোধ করছি না, আল্লাহর কাছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এইটুকু আল্লাহ আমাকে হ্যাঁ দান করেছেন, ঠিক আছে? সো এইটুকু ভরসা আমার উপর আপুরা করেন যে লন আমার কাছ থেকে নিলে আপনারা কোনোদিন ঠকবেন না। লনের লনের রেঞ্জ অনুযায়ী এত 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 ভেরিয়েশন আমার কাছে পান। হ্যাঁ, আমার কাছে আপনারা পান আড়াই হাজার টাকার দামের লন, আমার কাছে আপনারা পান দুই হাজার টাকা দামের লন, সেই শুরুর কথা শুরুর থেকে বলছি। আমার থেকে আপনারা পান আঠারোশো টাকা দামের লন, আমার থেকে আপনারা পান সতেরোশো টাকা দামের লন, আমার থেকে আপনারা পেয়েছেন চোদ্দশো টাকা দামের লন, আমার থেকে আপনারা পেয়েছেন পনেরোশো ষোলোশো টাকা দামের লন, আমার থেকে আপনারা পেয়েছেন এক হাজার চল্লিশ টাকার লন, আবার আপনারা পেয়েছেন বারোশো তেরোশো টাকার লন। হ্যাঁ, তো আমার থেকে আপনারা পেয়েছেন নয়শো বিশ টাকার লন, ঠিক আছে? সো আমার লনের ভেরিয়েশন কেউ আমাকে বিট করতে পারেনি এখন পর্যন্ত। সামনে যে পারবে না তা না, অবশ্যই পারতে পারে, হ্যাঁ, একজনের পর আরেকজন আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে কেউ বিট করতে পারে নাই, ঠিক আছে? সো এইটা দেখেন, হ্যাঁ, টোটালটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কোয়ালিটি আপু। আমি হাই এন্ড বলছি জমজম সুইদের মধ্যে, সো এটা হাই এন্ড, ঠিক আছে? এত সুন্দর একটা কোয়ালিটি দেখেন, একটা স্ট্রেট টেক্সচার গেছে, মানে একটা প্রিন্টেড টেক্সচার গেছে, খুব সুন্দর ডিজাইন গেছে, এটা স্ট্রেট গেছে, হ্যাঁ, ডিপ ভায়োলেট কালারের ভেতরে এত সুন্দর একটা ভায়োলেট কালারের ডিজাইন করা আছে, ঠিক আছে? গলার লম্বা লম্বি ভাবে ডিজাইনটা নেমে গেছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে বর্ডার লেভেলটা। বর্ডার লেভেলে যাওয়ার আগে আবার বফি, আবার বফি গুলো দেখাই। কি করছো তুমি?
আমি দেখতেছি যেটা কইরা দিতেছি।
ভালো যে তুমি আজকে এখানে দাঁড়াও, আবার পড়বে, এটা আবার পড়বে, এটা অফ করে দাও, এটা অফ করে দাও, সরাই ফেলো, ওকে সরাও। ও আজকে আত্মহত্যা করছে তো পড়বে, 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 পড়বে। ওকে, সো এটা দেখেন, হ্যাঁ, এটা টোটাল টোটাল ড্রেসটা, এটা হচ্ছে কি একদম ফ্রন্ট, একদম ফ্রন্ট পার্টটা, এই যে জমজম সুইস কালেকশন। এন্ড এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টের প্যানেল লেভেলটা, প্যানেল লেভেলটা অনেক সুন্দর, হ্যাঁ, এবার থোকা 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 ফুল দেওয়া আছে, violet white violet violet white violet white ফুল দেওয়া আছে। এন্ড তার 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 পেছনে যে পার্টটা দেওয়া আছে এটা হচ্ছে একদম জালি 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 প্রিন্টেড পার্ট দেওয়া আছে, ঠিক আছে? ওকে, সো প্রিন্টেড ড্রেস যে এত সেল করা যায় আলহামদুলিল্লাহ, হ্যাঁ, পুরো বাংলাদেশ শিখেছে আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, কেউ কিন্তু আমার কথা গর্ব হিসেবে নেবেন না, অহংকার হিসেবে নেবেন না, ঠিক আছে? আজকে ভালো লাগতেছে শেয়ার করতে কথাটা, ঠিক আছে, এর জন্য শেয়ার করছি। আর আপনাদের কাছে শেয়ার করবো না তো কার কাছে শেয়ার করবো? বাসার সবাই জানে, খালি আপনাদেরকে বলা হয় নাই, তার জন্য আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দর ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা হ্যাঁ একটু খেয়াল করে, একটা শেড আছে কিন্তু ভায়োলেট ল্যাভেন্ডার, দেখেন violet lavender, white lavender, white violet, একটা শেড আছে, খেয়াল করেন, ঠিক আছে? আপু পার্টি জামা আছে? অবশ্যই আছে আপু, পার্টি জামা আছে, সব আছে, ঠিক আছে? বাট আজকে এখন লন দেখাচ্ছি, আজকে লন কালেকশন, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন টোটালি ব্যাক পার্ট, খুব সুন্দর একটা ব্যাক পার্ট দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে টোটাল ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টের মতোই, আলাদা করে আর দেখানোর কিছু নাই। এন্ড এটা হচ্ছে গিয়ে স্লিভস পার্টটা, স্লিভস পার্টটাও একদম লং দেওয়া আছে, লং স্লিভস হবে। এন্ড স্লিভস পার্টটা ব্যাক পার্টের মতো প্রিন্ট করা, বাট একটু ছোট ছোট পোর্শনে করা আছে, ঠিক আছে? খুব সুন্দর whitish tone lavender tone, whitish tone lavender tone, এইভাবে করে খুব সুন্দর করে ছোপ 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 ছোপের মতো ডিজিটাল প্রিন্ট করা আছে। বর্ডারটা দেখেন অনেক সুন্দর হাতার, হ্যাঁ ফ্লোরাল বর্ডার দেওয়া আছে, এই যে এরকম সুন্দর করে ফ্লোরাল বর্ডার দেওয়া আছে। আমার টেলর ছোট্ট করে একটা, ছোট্ট না চওড়া করে আরেকটা বর্ডার দিছে, তার মধ্যে আবার ring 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 design করছে, ওর ইচ্ছা করছে ও করছে, ঠিক আছে? তো আমারও ভালো লেগেছে। এন্ড এইটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারটা সেম সেম কালার দেওয়া আছে, ওড়নার সাথে ম্যাচিং ম্যাচিং করে কটনের সালোয়ার দেওয়া আছে। এন্ড এইটা হচ্ছে ওড়নাটা, দারুণ একটা ওড়না দেওয়া আছে, পিওর কটনের, একদম পিওর সুইস কটনের ওড়না দেওয়া আছে। ওড়নাটা দারুণ, দারুণ ওড়না, দেখেন টোটাল ওড়নাটা কিন্তু ড্রেসের মতোই, টোটাল ওড়নাটা দেখেন ড্রেসের মতোই, হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা শেডিং পার্ট দেওয়া আছে ভায়োলেট কালার, দেখেন খুব সুন্দর একটা ব্লুইশ ভায়োলেট কালারের শেডিং পার্ট দেওয়া আছে এবং তার মধ্যে ল্যাভেন্ডার হোয়াইট এবং ভায়োলেট কালারের বরফি বরফি পার্ট দেওয়া আছে, তার সাথে থোকা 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 ল্যাভেন্ডার হোয়াইট ফুল দেওয়া আছে, থোকা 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 ল্যাভেন্ডার হোয়াইট ফুল দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর রে আপু, মানে যারা হাতে পাবেন তারাই বুঝতে পারবেন এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস হয় না, এত সুন্দর জিনিস হয় না, পাওয়া যায় না সহজে, হ্যাঁ কুপি দিয়া খুঁজলেও পাওয়া যায় না। তো এটা হচ্ছে গিয়ে টোটাল ওড়নাটা, অনেক বড় সড়ো ওড়না। এন্ড এটা হচ্ছে গিয়ে ড্রেসটা খুব সুন্দর। ড্রেসের চওড়া কত? সেভেন্টি এইট চওড়া আছে ড্রেসের, এন্ড লং আছে ফর্টি সিক্স। প্রাইস হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। হ্যাঁ হাই এন্ড কোয়ালিটি পাচ্ছেন আপনি এক হাজার নিরানব্বই টাকায়। কালারটা খুব দারুণ, মাইন্ড রিফ্রেশিং কালার, একদম মাইন্ড I তারপর হার্ট সব রিফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার। হ্যাঁ তো মাত্র এক হাজার নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? আলিয়া ফ্যাবের একটা লন কালেকশন দেখিয়ে দিই, যেটা পরে আমি শর্ট ভিডিও আপলোড করবো কিছুক্ষণ পরে। সো এটা হচ্ছে আলিয়া ফ্যাবের খুব সুন্দর একটা পেস্টাল স্কাই কালার, কিংবা পেস্টাল ব্লু কালারের খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড cotton লন, যেটা কিনা আমি কিছুক্ষণ পর শর্ট ভিডিও আপলোড করব। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক অ্যান্ড এটা হচ্ছে স্লিভস। হ্যাঁ, স্লিভসে বর্ডার আছে, ফ্রন্ট ব্যাকে সেম বর্ডারটা আছে, তো আমি আলাদা করে আর দেখালাম না, যার যার ভালো লাগবে নিয়ে নিবেন। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। সো এত সুন্দর থোকা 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 ফুল দিয়ে এত সুন্দর করে ওড়নায় ডিজিটাল প্রিন্ট করা আছে, ড্রেসে ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, থোকা থোকা ফুলের ডিজিটাল প্রিন্ট অ্যান্ড থোকা থোকা ফুলের ডিজিটাল প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, ভেরি বিউটিফুল। অ্যান্ড আলিয়া ফ্যাবের নিজস্ব, দেখে আমাকে দাও, নিজস্ব প্যাকেজিংও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আলিয়া ফ্যাবের সাথে। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আলিয়া ফ্যাবের খুব সুন্দর একটা ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান আলিয়া ফ্যাবের cotton লনের ড্রেস, এটা তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ওকে। তো এটা শর্ট ভিডিও আপলোডেড হয়ে যাবে কিছুক্ষণ পর। প্রথম যে ড্রেসটা পরেছিলাম সুলতানা পারভিন আপু, কালারটা দারুণ। হ্যাঁ আপু, কালারটা খুব সুন্দর। এই যে এটা আমি এটা আমি একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে sultan লনের ড্রেস, যেটা কিনা আপনার কি বলে এটাকে, buttery colour, butter smoothie colour. হ্যাঁ, বাটার স্মুদি কালার এন্ড এত সুন্দর জলছাপের মতো সেলফ প্রিন্ট আছে, ডিজিটাল প্রিন্ট আছে। পঁচানব্বই ইঞ্চি বডি পার্টে কাপড়, বডি পার্ট পঁচানব্বই ইঞ্চি ভাই, আর কি লাগে, আর কিছু বলা লাগে? এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জিনিসপাতি মানে এইভাবে দেখলেই বোঝা যায়, এইভাবে তার কাপড়ের পরিমাণ শুনলেই বোঝা যায়, আর কিছু বলা লাগে না। ওড়না অনেক লং, অনেক চওড়া, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে তেরোশো নিরানব্বই টাকা। Thank you very much. ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।